আচ্ছা, পরিচয় দিয়ে শুরু করি। আমার নাম হচ্ছে শামসুল হক সৌরভ। আমার দেশের বাড়ি হচ্ছে নোয়াখালী। আমি বর্তমানে পড়াশোনা করছি মিশরের আল আজহার ইউনিভার্সিটিতে, ফ্যাকাল্টি অফ দিরাসা ইসলামিয়া বা ইসলামিক স্টাডিজও বলতে পারেন। আর আমার হচ্ছে 2021-এর পর থেকেই ভিডিও নিয়ে কাজ করা, এডিটিং বলেন, ভিডিওতে কথা বলা বলেন, অর্থাৎ মানে ওভারঅল সামগ্রিক সবকিছু নিয়ে কাজ করা হয়েছে। আমি ফেস the পিপলে কাজ করছি এবং বেশ কয়েকটা নিউজ পোর্টালের সাথেও আমার কাজ করা হয়েছে এবং নিজের চ্যানেলেও কাজ করা হয়েছে। ইনসাফ টাইমস যেটা, এটা হচ্ছে আমার ফেসবুক পেজ এবং এখানে হচ্ছে আমি মূলত সমসাময়িক বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা করতাম একটা সময়। মিশরে আসার পর কিছুটা ব্রেক দিয়েছি, আর হচ্ছে এখনো ভাবে রেগুলার না আর কি। তবে আমার ভিডিও নিয়ে কাজ করাটা কখনো থামে নাই। আমি হচ্ছে ফেস the পিপলের সাথে কাজ করা, এরপর হলো আরো কয়েকটা চ্যানেলের সাথে কাজ করা এবং হচ্ছে দেশের বাইরে 2-3টা প্রতিষ্ঠানের প্রমোশন ভিডিও এবং অ্যাড ক্যাম্পেইন আরো যা আছে আর কি আনুষঙ্গিক, অর্থাৎ সোশ্যাল মিডিয়া কেন্দ্রিক অনেকগুলো কাজ করে থাকি। তো এই ক্লাসগুলোতে বা আমার যে কয়েকটা ক্লাস এখানে আছে, এটা নিয়ে এখানে মূলত আপনারা আমার থেকে ভিডিও কেন্দ্রিক যেগুলো শেখার আছে সেটাই আমরা শেখাবো বা আমি আপনাদেরকে শেখানোর চেষ্টা করবো। আমি জানি এখানে যারা আছেন অনেকে হচ্ছেন আমাদের থেকেও যোগ্য মানুষরা আছেন, অন্য যারা আপনাদেরকে শেখাবেন তারা অনেক অনেক যোগ্য মানুষ। আমি আপনাদের কাছে দোয়া চাই যাতে হচ্ছে মানে যেভাবে হচ্ছে আপনাদেরকে আমি শিখাইতে পারলে আপনারা নিতে পারবেন বা যাতে আমি ওভাবে আপনাদেরকে শিখাইতে পারি। আশা করছি আমরা ভালো কিছু করতে পারবো ইনশাল্লাহ। এরপর হলো আসলে video editing, why video editing is important, মানে আজকের এই দুনিয়ায় এসে, আজকের এই সময়টা এসে ভিডিও বা ভিডিও এডিটিং এত গুরুত্বপূর্ণ আসলে কেন হইল, এটা নিয়ে যদি আমি কথা বলতে যাই অনেক সময় লাগবে। আমার মোটামুটি সময় সংক্ষিপ্ত এবং হচ্ছে আমাদের অন্য যারা প্রশিক্ষকরা আছে তারাও কথা বলবে। আমি শুধু একটু সংক্ষিপ্ত আকারে বলি। বর্তমান মানে সোশ্যাল মিডিয়া কেন্দ্রিক আমরা যতগুলো প্ল্যাটফর্মে ভিডিও দেখি বা সোশ্যাল প্ল্যাটফর্ম আছে, মানে ধারণা মতো হচ্ছে প্রায় 80%-এর উপরে হলো আপনার ভিডিও কন্টেন্ট। একটা সময় ছিল আপনি একটা পোস্টার বানায়া পোস্ট করা, মানুষকে জানানো, লেখা দিয়ে পোস্ট করা। এখন কিন্তু আসলে ওই যে সবকিছু কনভার্টেড হয়ে ভিডিওতে চলে আসছে। মানুষ এখন ভিডিওতে খুব বেশি এঙ্গেজ হয়। তো এই জন্য আমার বা সবাই মনে করেন বা আমরা এখন যেটা দেখছি সেটা হলো ভিডিওর গুরুত্বটা অনেক বেশি। এখন এই যুগে এসে একটা সময় ছিল সবাই ভিডিও এডিটিং পারতো না, সবাই ভিডিও করতে পারতো না, সবাই ভিডিওতে কথা বলতে পারতো না। এখন দেখেন এমন মানুষ খুব কম আছে যারা একটা ফেসবুক পেজ নাই, এমন মানুষ খুব কম আছে যারা একটা ইউটিউব চ্যানেল নাই। দেখবেন এখন সবার ফেসবুক পেজ আছে, সবাই মোটামুটি কন্টেন্ট ক্রিয়েটর। কিন্তু এই যে সবার মধ্যে আমাকে তো বিশেষ কেউ হতে হবে, অর্থাৎ সবাই তো করতেছে, কিন্তু আমি যদি প্রফেশনাল ভাবে না করতে পারি, সবার মধ্যে আপনি কিন্তু বিশেষ হতে পারবেন না। আমার কাজ মানুষ কেন দেখবে? 100 জন মানুষ 100টা ভিডিও বানাইলো, 100টা ডিঙ্গিয়ে কেন আমারটা দেখবে?
দেখবে এজন্য যে আমারটা প্রফেশনাল, আমারটা ভালো হয়েছে। আমার মনে হয় সবাই যেহেতু মানে কম বেশি হচ্ছে ভিডিওর সাথে আমরা পরিচয় আছে বা পরিচিত বা কম বেশি মোটামুটি ভিডিও আমাদের করা হয়, এই যে করাটা, এটাকে যদি আমরা প্রফেশনাল ভাবে নিতে পারি, আমার নিজের কাজটা করা হলো এবং দেখা যায় এটা থেকে আমরা একটা হিউজ পরিমাণের আর্নিংও করতে পারবো। আমার মনে আছে আমি যখন 2021-22 সালের দিকে শুরু করি, প্রথম প্রথম খুব একটা ভালো পারতাম না, কিন্তু তখন আসলে আমার মনে হয় যে এখন যে প্রতিযোগিতা এটা অনেকটা কম ছিল। হ্যাঁ, আমরা তখন আমার মনে আছে কত মানুষ আমরা এমনি কত কাজ করে দিছি, যে কাজটা তখন এমনি করে দিছি সেটা এখন আমরা হয়তো দেখা যায় ফ্রিতে করি না, বা হচ্ছে মানে ওই কাজটা করে এখন আমি আর্নিং করতেছি। তার মানে যে কাজটা আপনি শিখতেছেন এটা শেখার মতো শিখতে হবে, নিজের কাজেও লাগবে এবং সেটা থেকে যাতে একটা সময় আমার আর্নিং হয়, আমি সেখান থেকে কিছু একটা করতে পারি। এজন্য আমার কাছে, আমি আমার দিক থেকে মনে করি যে ভিডিও এডিটিং শেখাটা এটা অনেক গুরুত্বপূর্ণ, সময়ের সাথে আমাদের নিজেদের প্রয়োজন হয় এবং ব্যক্তি জীবনে অনেক কাজে লাগে এবং এটা থেকে একটা সময় মোটামুটি ইনকামও করা যায়। হ্যাঁ, আশা করছি আপনারা এইটুকু বুঝতে পারছেন। আমরা তো বিস্তারিত আলাপ করলে হচ্ছে আরো ভালোভাবে বলতে পারতাম, যেহেতু সময় আমার খুব একটা সময় বেশি না এবং আরো 4-5 জন আছে আমাদের প্রশিক্ষক যারা, তারাও কথা বলবে। এরপর দেখেন এই কোর্সে মূলত হচ্ছে 6টা ক্লাস, 6টা ক্লাসের মধ্যে 2টা ক্লাস আমি নিব, 4 নাম্বার এবং 5 নাম্বার, এই দুইটা ক্লাস আমি নিব। এই দুইটা ক্লাস আপনারা যেটা জানতে পারবেন, 4 নাম্বার ক্লাস যেটা সেটা হচ্ছে ভিডিও এডিটিং এন্ড কপিরাইট। এখানে হচ্ছে আমি যে টপিকগুলো নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে introduction to video editing software, আমরা যে সফটওয়্যারগুলো দিয়ে ভিডিও এডিটিং করব। এই ক্লাসে আমি মূলত ফোকাস দিব হচ্ছে ক্যাপকাট পিসি এবং ক্যাপকাট মোবাইল ভার্সন, এই দুটার উপরে। আমরা যদি হচ্ছে প্রিমিয়ার প্রো বা অন্য কোথাও যাই তাহলে দুইটা ক্লাসে কিন্তু এটা শেখাটা অসম্ভব প্রায়, হ্যাঁ অসম্ভব, এবং হচ্ছে এটা মানে পরিচিত হতে হতে আমাদের 2-3টা ক্লাস লেগে যাওয়ার কথা। আমি চেষ্টা করবো হচ্ছে এই দুইটা ক্লাসে ক্যাপকাট পিসি এবং ক্যাপকাট মোবাইলটাকে অনেক ভালো করে আপনাদেরকে শেখানো। এরপর আমরা এখানে যেটা দেখাবো সেটা হচ্ছে ক্যাপকাট মোবাইলের ক্ষেত্রে যে টুলসগুলোর কাজ আসলে না শিখলেই না, যেটা আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্ষেত্রে লাগবে, অর্থাৎ মোস্ট পপুলার বা ইউজিং যেই টুলসগুলো আছে সেটা আমি দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এরপর হচ্ছে কমপ্লিট প্যাকেজ নিউজ এডিটিং। আপনারা হচ্ছে যারা ফেস the পিপলের ভিডিও দেখেন দেখবেন যে ওখানে কমপ্লিট অনেক অনেক নিউজ প্যাকেজ বা নিউজ ভিডিও আপনারা দেখেন। তো এটা হচ্ছে আমাদের কারো না কারো হাতের উপর দিয়ে তৈরি হয়। এরপর হচ্ছে দশ দিকেও আপনারা দেখেন। তো আমরা হচ্ছে একটা প্যাকেজ নিউজ আসলে কমপ্লিট কিভাবে করা যায়, আমি মানে বলতেছি হচ্ছে এটা যে একটা ভিডিও তৈরি করার ক্ষেত্রে, একটা প্যাকেজ নিউজ তৈরি করার ক্ষেত্রে আপনার ভয়েসের প্রয়োজন হতে পারে, ছবির প্রয়োজন হতে পারে, ভিডিওর প্রয়োজন হতে পারে, ব্যাকগ্রাউন্ড মিউজিকের প্রয়োজন হতে পারে, ব্যাকগ্রাউন্ড সাউন্ডের প্রয়োজন হতে পারে। সবগুলোকে মিলিয়ে একটা প্যাকেজ নিউজ কিভাবে তৈরি করা যায় আমি ইনশাল্লাহ আপনাদেরকে আমার যে দুইটা ক্লাস আছে দুইটা ক্লাসের প্রথম ক্লাস এটা দেখানোর চেষ্টা করব।
এরপর হচ্ছে কপিরাইট পলিসি। বর্তমানে মোটামুটি কপিরাইটের যে প্যারাটা, এটা আমাদের হচ্ছে কাজের ক্ষেত্রে থাকে, অনেক বেশি থাকে। আপনি একটা ছবি বা একটা ভিডিও কারো চ্যানেল বা পেজ থেকে এনে আপনার ভিডিওতে ব্যবহার করলেন, এটা পাবলিশ করার পর আপনি দেখলেন যে আপনি কপিরাইট খেয়ে গেলেন। মানে একটা ভিডিও করা কিন্তু অনেক কষ্ট। আপনি একটা ভিডিও কাজ করে এক্সপোর্ট করে পাবলিশ দিলেন, এরপর দেখলেন যে আপনি কপিরাইট, আপনার ভিডিওতে কপিরাইট চলে আসলো। তো এটা কিন্তু অনেক কষ্টের ব্যাপার। তা আমরা এটা শেখানোর চেষ্টা করবো, অর্থাৎ আপনি যখন একটা ভিডিও পাবলিশ করবেন তার আগে যাতে অন্তত এতটুকু নিশ্চিত থাকতে পারেন যে এই ভিডিও ছাড়ার পর, পাবলিশের পর কপিরাইট আসবে না। কিছু কিছু ক্ষেত্রে আমরা আমাদের চিন্তার বাইরে চলে আসে বা আমরা আসলে ভাবতেই পারি না যে এখানে কপিরাইট হয়ে গেছে, সেটা ভিন্ন হিসাব। বাকি স্বাভাবিক প্রক্রিয়া যাতে কোনো কপিরাইট না আসে, আমরা কপিরাইট কোনো কিছু ব্যবহার করলে সেটাকে কিভাবে কপিরাইট মুক্ত করতে হয় সেটা আমরা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এরপর হচ্ছে ফোন কল ইন্টারভিউ এডিটিং এবং হচ্ছে কলের যে ভয়েসটা আছে সেটা এডিট কিভাবে করবেন। আমাদের হচ্ছে বাংলাদেশে তো মোটামুটি এটা অনেক বেশি চলে। আমি জানি না বহির্বিশ্ব হচ্ছে ফোন কল এডিটিং গুরুত্বপূর্ণ কতটা, বাকি আমাদের বাংলাদেশে এটা একেবারে অনেক বেশি চলে। হ্যাঁ, আমরা দেখা যায় অনেক সময় ভিডিও ইন্টারভিউ না নিলেও ফোন কল অনেক ইন্টারভিউ নেই, অনেক ফোন কল পাবলিশ হয়, মানে গুরুত্বপূর্ণ যেগুলা। তো এটা মোটামুটি বাংলাদেশের নিউজ বা বাংলাদেশের প্রেক্ষাপটে অনেক বেশি প্রয়োজনীয় একটা কাজ। আমি হচ্ছে এটাও আপনাদেরকে শেখানোর চেষ্টা করব, মোবাইল এবং কম্পিউটার দুইটাতে আমরা শিখবো। তবে আমরা হচ্ছে প্রথম দিন মোবাইলে দেখানোর চেষ্টা করব। তবে সবচেয়ে বেশি ভালো হয় আপনাদের যদি ল্যাপটপ থাকে। ল্যাপটপ থাকলে হচ্ছে কি যে একটা 1 ঘন্টার কাজ আপনি মোবাইলে করতে 1 ঘন্টা লাগতো, সেটা মোটামুটি 30 থেকে 40 মিনিটের মধ্যে আপনি ল্যাপটপে করে ফেলতে পারবেন। মোবাইলের ক্ষেত্রে অনেক সময় কাজ করার ক্ষেত্রে আমাদের কিছু সীমাবদ্ধতা থাকে, তো যেটা হচ্ছে আপনার পিসির ক্ষেত্রে অনেক অনেকাংশে কমে যায়। হ্যাঁ, তো আপনারা চেষ্টা করবেন যদি এই পথে কিছু মানে করার ইচ্ছা থাকে বা প্রফেশনাল ওয়েতে কাজ করার ইচ্ছা থাকে, তাহলে পিসি বা ল্যাপটপ নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। তবে আমরা মোবাইল দিয়ে দেখার চেষ্টা করবো ইনশাল্লাহ। এটা হলো আমার 4 নাম্বার ক্লাস, অর্থাৎ আমার যে দুইটা ক্লাস সেটার প্রথম ক্লাসে আমরা হচ্ছে এই 5টা বিষয় নিয়ে আলাপ আলোচনা করবো। এরপর হচ্ছে আমাদের কিছু বাড়ির কাজ থাকবে, সেটা আমি এখন না বলি, আমরা যখন ক্লাসটা করবো ক্লাস আমি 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 হচ্ছে একটু পরে আপনাদের প্রশ্ন শুনবো, এখন আমি বলছি, আপনি নোট করে রাখেন, নোট করে রাখেন।
আপনি একটা কথা বলতে চাচ্ছি।
তো এটা হচ্ছে আমার দুইটা ক্লাসের প্রথম ক্লাস হচ্ছে আমরা এটা নিয়ে আলাপ আলোচনা করবো। এরপর 2 নাম্বার যে ক্লাসটা আমার থাকবে, অর্থাৎ 5 নাম্বার ক্লাস, কোর্সের 5 নাম্বার ক্লাস আর শামসুল হক সৌরভের 2 নাম্বার ক্লাস, এটা হলো পোস্ট প্রোডাকশন এবং এআই। এখানে আমরা যেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব, complete voice over news editing এবং using CapCut PC, CapCut computer version ব্যবহার করে একটা ফুল কমপ্লিট ভয়েস ওভার সহ একটা নিউজ কিভাবে এডিট করা যায় এবং সেটাকে এডিটের পর সেটা পাবলিশ করা। পাবলিশের ক্ষেত্রে আমি চেষ্টা করবো এটাও দেখানোর জন্য, অর্থাৎ আপনার ভিডিওর সাথে তাল মিলিয়ে বা ভিডিওর বিষয়বস্তুকে ঠিক রেখে আপনি টাইটেলটা কি দিতে পারেন, ডেসক্রিপশন কি হতে পারে, বা আপনি হচ্ছে থাম্বনেইলে কি লেখাটা দিতে পারেন, এটা নিয়েও আমি হচ্ছে আপনাদের আলোচনা করার চেষ্টা করব। এরপর এই ক্লাসের আমি দ্বিতীয়ত যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো গ্রিন স্ক্রিন ভিডিও এডিটিং। এটা হচ্ছে নিউজ ভিডিওর ক্ষেত্রে প্রয়োজন হতে পারে এবং আমাদের ধরেন হচ্ছে বাংলাদেশের যে প্রফেশনাল নিউজ মিডিয়াগুলো রয়েছে, জাতীয় সময় টিভি বলেন, চ্যানেল 24 বলেন, যমুনা বলেন, আরো যে কয়েকটা চ্যানেল আছে, তো ওনাদের হচ্ছে সরাসরি তো হচ্ছে গ্রিন স্ক্রিন ওরা করে না, ওরা হচ্ছে স্বাভাবিক মানে ওদের ব্যাকগ্রাউন্ড ওইভাবে সাজানো। কিন্তু আমরা যারা হচ্ছে ব্যক্তিগতভাবে কাজ শুরু করতে চাই বা কাজ শুরু করেছি, আমরা চাইলে ওরকম একটা সেট আপ দিতে পারি না। কিন্তু আমরা যদি একটা ভিডিও গ্রিন স্ক্রিনে শুট করি, সেটাকে আমরা চাইলে ওরকম একটা প্রফেশনাল লুক দিতে পারবো। এবং সেই গ্রিন স্ক্রিন ভিডিও কিভাবে এডিট করা যায় সেটা হচ্ছে আমার দ্বিতীয় ক্লাসে আমি দেখানোর চেষ্টা করব। এরপর হচ্ছে তৃতীয়ত আমি যেটা দেখাবো সেটা হচ্ছে অডিও মিক্সিং, ব্যাকগ্রাউন্ড। আপনি যখন একটা ভিডিওতে অডিও ব্যবহার করবেন, সেটার আসলে সাউন্ড স্কোরটা কতটা হতে পারে, আপনি যেই ভয়েস ওভারটা দিচ্ছেন সেটা সাউন্ড কতটা রাখবেন এবং সেখানে যদি ব্যাকগ্রাউন্ড মিউজিক থাকে মিউজিকের সাউন্ডটা আসলে কতটা থাকতে পারে। আমরা অনেক সময় দেখা যায় অনেকে হচ্ছে ভিডিও এডিট করি, তো আমরা হচ্ছে দেখা যায় একটা মিউজিক দিয়ে দেই, দেওয়ার পরে এই মিউজিকটার কমানো বাড়ানো, সাউন্ডের যে ব্যালেন্স করা, এটা আমরা অনেকে করি না। দেখা যায় একটা মিউজিকের এই যে সাউন্ডের আপনি ব্যালেন্স করলেন না, এটার কারণে হচ্ছে আমাদের মানে পুরো ভিডিও সৌন্দর্যটা নষ্ট হয়ে যায়। তো হচ্ছে আমরা এই জিনিসটা আসলে কিভাবে করা যায়, আপনি কিসের উপর ভিত্তি করে সাউন্ড কম বেশি দেওয়া যায় বা কিভাবে এটা করবেন, এটা আমরা দেখানোর চেষ্টা করব। আপনাদের কাছে হয়তো এটা খুব কঠিন মনে হতে পারে প্রথম শুনে, আমি আপনাদেরকে এতটুকু নিশ্চিত করতেছি এটা ফানি বাতের মতো একটা কাজ। অর্থাৎ আমার যে দুইটা ক্লাস আছে, আমি জানি না বাকিদের ক্লাসগুলো কেমন হবে, আমার এই দুইটা কাজ একেবারে পানি বাতের মতো। আপনারা এই দুইটা ক্লাস যদি মন দিয়ে এবং আমরা বাড়ির কাজগুলো যেভাবে দিব সেভাবে করতে পারেন, খুবই সহজ, খুবই সহজ। আশা করি আপনারা ভালো কিছু শিখতে পারবেন ইনশাল্লাহ। চতুর্থে আমি যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করতে পারি বা করব সেটা হলো আপনি কপিরাইট ফ্রি মিউজিকের সোর্সের সাথে আমি আপনাদের পরিচয় করাই দিব। কোন ওয়েবসাইট থেকে আসলে আপনি কপিরাইট ফ্রি মিউজিক নিবেন বা কোথায় থেকে নেওয়া ভালো এবং কোথায় থেকে নিতে পারেন, সেটা হচ্ছে পেইড হতে পারে বা ফ্রি হতে পারে। আমি দুটো ওয়ে আপনাদেরকে দেখিয়ে দিব ইনশাল্লাহ। এরপর হচ্ছে 5 নাম্বার যেটা, সেটা হলো AI image generation. AI image generation তো এখন খুব একটা কঠিন কাজ না, আমরা অনেকে হচ্ছে স্বাভাবিকভাবে এআই ইমেজ জেনারেট করতে পারি, কিন্তু আমাদের কাজের ক্ষেত্রে 8-10 জন যেভাবে করে সেভাবে না করে কিভাবে প্রফেশনাল ভাবে একটা এআই ইমেজ জেনারেট করতে হয় সেটা হচ্ছে আমি এখানে দেখাবো। যদিও মোটামুটি একটা ক্লাসে অনেকগুলো বিষয় চলে আসে, সবগুলো বিষয় মানে দেখানো কষ্টসাধ্য হবে। এরপর হচ্ছে আমি চেষ্টা করবো হচ্ছে আপনারা যাতে বুঝেন, আপনাদের অন্তত সময়টা যাতে কাজে লাগে সেভাবে আমি দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এরপর আমরা 6 নাম্বার যেটা নিয়ে আলোচনা করব সেটা হলো এআই ভিডিও জেনারেশন।
অর্থাৎ একটা ছবি আপনি জেনারেট করছেন, সেটা দিয়ে কিভাবে একটা ভিডিও জেনারেট করা যায়, বা একটা হচ্ছে স্বাভাবিক ছবি, একটা অরিজিনাল ছবি, স্থির ছবি, আপনার কাজের ক্ষেত্রে মনে হচ্ছে এটাকে ভিডিওতে কনভার্ট করা প্রয়োজন, আপনি সেটা কিভাবে করবেন সেটা আমি দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। সর্বশেষ যেটা সেটা হলো, আমরা দেখেন অনেক সময় অনেক অনেক প্রোগ্রামের জন্য দেখা যায় আমরা একটা পোস্টার তৈরি করি বা হলো একটা ব্যানার তৈরি করি। তো আপনি একটা ডিজাইন তৈরি করছেন, স্থির ডিজাইন, একটা ফটো, সেই ডিজাইনে যে সবগুলো পিএনজি আছে সবগুলোকে আলাদা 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 করে আপনি একটা ভিডিওতে রূপ দেওয়া, আমি যদি সহজে বলি সেটা হলো অ্যানিমেশন ভিডিও করা। এই ভিডিওটা আসলে কিভাবে করবেন? অনেক সময় দেখা যায় না আমাদের একটা প্রোগ্রাম হবে, আমরা পোস্টার করলাম, তো স্বাভাবিক পোস্টারে সেটা প্রত্যেকটা লেখা বা প্রত্যেকটা বিষয়বস্তুকে আপনি অ্যানিমেশনে কনভার্ট করবেন। সেটা কিভাবে করবেন সেটা হচ্ছে আমরা ক্যাপকাট পিসি ব্যবহার করে আমার এই ক্লাসগুলোতে আমি দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আশা করছি আপনারা এই বিষয়গুলো বুঝতে পারছেন। আচ্ছা, আমার যে বিষয়গুলো ছিল আর কি, আমার মূলত হচ্ছে কোর্স কেন্দ্রিক মূল গুরুত্বপূর্ণ যেটা সেটা ছিল এটা। হ্যাঁ, এই দুইটা ক্লাসে আমি আসলে আপনাদেরকে কি দিব, আপনারা আমার থেকে কি নেবেন। তো আমি দেওয়ার ক্ষেত্রে হচ্ছে আপনাদের কাছে আমার কিছু চাওয়ার নাই, শুধু এতটুকু চাওয়া, সেটা হলো ক্লাসগুলো নিয়মিত করতে হবে। অর্থাৎ এমন যাতে না হয়, আমাদের হচ্ছে রেকর্ডেড ক্লাস তো থাকবেই, ওরা ব্যবস্থা করছে এটা দশদিক থেকে, কিন্তু আপনি হচ্ছে খুব গুরুত্বপূর্ণ কাজ না থাকলে যদি এরা ভেবে বসে থাকেন যে আমার জন্য তো হচ্ছে রেকর্ডেড ক্লাস আছে, আমি ওটা দেখে শিখে নেব, এই চিন্তা করা যাবে না। আপনি সরাসরি লাইভে যেটা শিখতে পারবেন, রেকর্ড ক্লাস দেখে ততটুকু নিতে পারবেন না, অনেকটা কমতি থাকতে পারে। তো অন্তত এখানে তো আসলে এই কোর্সে সবগুলো ক্লাস মিলিয়ে 7-8টা ক্লাস, 6-7টা ক্লাস, চেষ্টা করবেন যতই কাজ থাকুক অন্তত ক্লাসের সময় সবগুলা কাজকে পিছনে রেখে আমরা ক্লাসগুলো লাইভে করার চেষ্টা করব। এখন আমার কাছে আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাকে আপনারা বলতে পারেন।
আমি বলতে চাইছিলাম, এই 6 দিনে কি সম্পূর্ণ শেখা সম্ভব হবে?
আচ্ছা, এটা হচ্ছে মানে স্বাভাবিকভাবে আমরা যতগুলো কাজের কথা বলছি এটা 6 দিনে ফুল আপনি শিখে ফেলতে পারবেন না, কিন্তু আপনি এখান থেকে যতটুকু শিখতে পারবেন পরবর্তীতে যদি নিজে এটার উপর একটু ভালো ফোকাস দেন, আশা করি আপনি অনেকটা শিখে ফেলতে পারবেন ইনশাআল্লাহ।